اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি জয় মহান রব্বুল আলামিন এই প্রতিকূল অবস্থায় মধ্য দিয়ে, এ দুনিয়ার হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে আজকে পনেরো তারিখে আমাদের এই মাসিক মাহফিলে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর গতি যেদিকে যাক, ঝড়ের গতি যেদিকে যাক, বাতাসের গতি যেদিকে যাক, কোরআনের গতির সাথে গতি মিলাইতে হবে, হাদিস শরীফের গতির সাথে গতি মিলাইতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের সাথে নিজের জীবনের গতিময়তাকে একসঙ্গে মিলাইতে হবে, কাজ করে যেতে হবে। আলহামদুলিল্লাহ। পৃথিবীতে মানুষ যত কাজ করে, যত কাজ রেখে যাওয়া, যত ধন সম্পত্তি টাকা পয়সা সব কিছু রেখে যায়, কবরে নিয়ে যায়। বাহ্যিক দৃষ্টিতে একটা জিনিস, সেটা হলো কাফন। কবরে কি যায়? কাফন যায়। আর কি যায়? আমল যায়। দুটা জিনিস যায়, একটা হলো বাহ্যিকে দেখা যায়, আর একটা দেখা যায় না। দেখা যাওয়া জিনিসটা হলো কাফন, দেখা না যাওয়া জিনিসটা হলো আমল। এমন আমল করে যেতে হবে পৃথিবীর বুকে যা কবরে যায়ও পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়। তিনটি জিনিস, তিনটি আমল তার চালু থাকে, যার সওয়াব মৃত ব্যক্তি তার আমল নামায় পায় পৌঁছায়। আলহামদুলিল্লাহ।
আও ইলমান ইউনতাফাউ বিহি, যদি মৃত ব্যক্তি পৃথিবীর বুকে জীবিত থাকা অবস্থায় যদি ইলম বিতরণ করত, কোরআন শরীফ শিখাইত, মানুষকে ইলম শিখাইত, এর যত সওয়াব মৃত্যুর পরে ওই মৃত ব্যক্তি তার আমল নামায় সে পাবে। আলহামদুলিল্লাহ। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আওমিন সদাকাতিন জারিয়াতিন, যদি সে দান সৎকা করে যায় প্রবাহমান, যা জারি থাকে, বৃক্ষরোপণ করে, পথিকদের জন্য শেড তৈরি করে, টিউবওয়েল গেড়ে দেয়, নলকূপ খনন করে দেয়, পুকুর কেটে দেয়, জনহিতকর কাজ করে, রাস্তা করে দেয়, ব্রিজ করে দেয়, কালভার্ট করে দেয়, পুল করে দেয়, যা মানুষ উপকৃত হবে, বেনিফিশিয়ারি হবে, এর সওয়াব মৃত ব্যক্তি পাইতেই থাকবে। আলহামদুলিল্লাহ। আর আরেকটি তিন নম্বর, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, এমন নেককার ছেলে সন্তান পৃথিবীর বুকে পিতামাতা রেখে যাবে, যেই নেককার ছেলে সন্তান পিতামাতা ইন্তেকালের পরে তার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই তিনটা জিনিস পৃথিবীর বুকে রেখে যেতে হবে, যা কবরে যায় আপনি তা ভোগ করতে পারবেন, আর সাথে নিয়ে যাইতে হবে হলো আমল। কিন্তু আমরা রেখে যাই এমন জিনিস যা দুনিয়াতেও কাজে লাগলো না, যা কবরেও কাজে লাগলো না। রেখে যাই কি টাকা, রেখে যাই কি সম্পত্তি, রেখে যাই কি ঘর, রেখে যাই কি স্বর্ণ, রেখে যাই কি ডলার, রেখে যাই কি ব্যাংকের ফিক্সড ডিপোজিট টাকা। এগুলোর কোনো কিছুই কামে আসবে না। নাকি আসবে? মৃত্যুর পরে টাকা কাজে আসবে? মৃত্যুর পরে স্বর্ণ কাজে আসবে? মৃত্যুর পরে দশটা বিল্ডিং কাজে আসবে? কোনোটাই কাজে আসবে না। কাজে আসবে ওই বিল্ডিং, কাজে আসবে ওই টাকা যা মানবতার জন্য ব্যয় হয়, যা ইসলামের জন্য ব্যয় হয়, যা মাদ্রাসার জন্য ব্যয় হয়, যা কোরআনের জন্য ব্যয় হয়, যা গরিব এতিমদের জন্য যাহা ব্যয় হয়, তাহাই হলো কাজে লাগবে। সুবহানাল্লাহ। সে মন কি হৃদয় কি বানাইতে পারি? যে হাত দিয়ে গড়া এই ধন, যে হাত দিয়ে গড়া এই সম্পত্তি, এই টাকা পয়সার হিসাবপত্র সব আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য করতে পারি, এবং ছেলে সন্তান যেন সেখান থেকে ভোগ করতে পারে, আল্লাহর রাস্তাও যেন কাজে লাগে। সুবহানাল্লাহ।
আজকে আমরা দরবারে আসছি, দেশের অনেক প্রতিকূল অবস্থা চলছে, কথা ঠিক কিনা? আমাদের ডাইনি বামে এত চিন্তা করার সুযোগ নাই, সবাই বাংলাদেশের সন্তান, আলহামদুলিল্লাহ। এই মায়ের বাংলাদেশ একটা মা, কথা ঠিক কিনা? বাংলাদেশ একটি মা, এটা হলো মায়ের তুল্য মা। এটা তাকে ভালোবাসি, তাকে আমরা সম্মান করি। যেই মাটির বুকে পা ফেলেন এই মাটিতেই গাছ উদ্গরিত হয়, যেই মাটির বুকে পা ফেলেন এই মাটিতে শস্য হয়, যে মাটির বুকে পা ফেলেন সেই মাটিতে ধান হয়, পাট হয়, সোনালী আঁশ হয়। যেই মাটির বুকে পা ফেলেন এই মাটির বুক চিরে কত না নদ নদী খাল বিল প্রবাহিত হচ্ছে, যেই খাল বিলের দুই ধারায় সবুজ শ্যামলিমা কত বৃক্ষরোপণ করে মহান মাবুদ গোটা বাংলার জমিনকে সুজলা সফলা করে মানুষের কাছে উপহার দিছেন। কতটা সুন্দর দৃশ্য, কতটা সুন্দর সাইট, কতটা সুন্দর মনোরম দৃশ্য, যা মান আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি কত সুন্দর দৃশ্য, কত সুন্দর পানির কুলকুল রব, এই ধ্বনি, এই পর্বত, এই পাহাড়, আবার এই নদীর কুলকুল ধ্বনি অবারিত, এই বাতাসের সনসন শব্দ প্রবাহিত হচ্ছে, প্রচন্ড গতিতে বাতাস বেগবান হয়ে মাথার উপর দিয়ে চলে যায়, সেই মেঘমালা মেঘরাশি বৃষ্টি প্রবাহিত হয়, বৃষ্টি পড়ে এবং বৃষ্টি পড়ে মিষ্টি পানির দ্বারা আবার মৃত জমিনকে মহান মাবুদ আবার জীবিত করেন, গাছপালা উদ্গরিত হয়, সবুজ শ্যামলিমা জীবন ফিরে পায়। এটার পিছনে কুদরতের মালিক কে? ওই দেশে জন্মগ্রহণ করে একবার বলি আলহামদুলিল্লাহ। এই দৃশ্যপট দেখে দেখে বলি সুবহানাল্লাহ, জাল্লাত কুদরাতুহু ও দাক্কাত হিকমাতুহু, জোরে কোন সুবহানাল্লাহ। সেই মহান মাবুদের কে আমরা ভুলে যেন না যায়। যুগ যুগ ধরে নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন, আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম প্রেরণ করেছেন। আল্লাহ পাক তার রাসূলকে, তার বন্ধুকে গোটা বিশ্ব পৃথিবীর একটি মডেল তৈরি করে পাঠাইয়া দিয়া বলছেন, হে রাসূল, হাতে একটা সংবিধান দিয়া দিলাম, এই সংবিধান অনুসারে পৃথিবী চলবে, মানুষ চলবে, সব কিছু চলবে। এটা আমি আল্লাহর ভাষা, আমি আল্লাহর কথাগুলি জিব্রাইল ফেরেশতার মাধ্যমে তোমার উপরে অবতীর্ণ করেছি।
অবতীর্ণ করেছি, তুমি তা কাগজ আকারে তোমার সাহাবাদের দিয়ে লেখিয়া সংরক্ষণ করে গোটা বিশ্ব পৃথিবীর সব জায়গাতে ছড়িয়ে দিছ। এটার মধ্যে কোনো বিকল্প নাই, এটার মধ্যে কোনো ভুল নাই, কোনো কিছু নাই। এটা একটা উপদেশ বাণী, এটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে হলো চ্যালেঞ্জ, আর এটা তোমার প্রতি আমি নাজিল করেছি, নাজিল করে দে। মহান মাবুদ ঘোষণা করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরে কোরআন নাজিল করেছি, অবতীর্ণ করেছি, যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি একবার উচ্চারণ করে পৃথিবীর বুকে কেউ, ওই নাম উচ্চারণ করে আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সে পাঠ করে, এক একটা দুরুদ সালামের বিপরীতে মহান মাবুদ একজন করে নতুন ফেরেশতা নিযুক্ত করেন। ওই ফেরেশতা দুরুদ সালামটুকু সোনার মদিনায় পৌঁছিয়া দেয়, আবার পরে আবার পৌঁছিয়া দেয়। এইভাবে কিয়ামত পর্যন্ত যদি দুরুদ সালাম পরে এক একটা দুরুদ সালামের বিপরীতে এক একটা নতুন ফেরেশতা আল্লাহ বানাইয়া দেন। যেরকম সুবহানাল্লাহ। এইভাবে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ সালাম পাঠ করলে, নাম উচ্চারণ করলে দশটা সওয়াব, দশটা বিপদ যাবে, দশটা সম্মানের রাস্তা খুলবে, দশটা রিজিকের রাস্তা খুলবে। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন কোন রাষ্ট্রনায়ক, এমন কোন প্রেসিডেন্ট, এমন কোন রাজনৈতিক লিডার আছে যার নাম নিলে দশটা সওয়াব হবে? জোরে কোন, কোন সওয়াব হবে? তাহলে পরে সারাদিনে একবার কয় না রাসূলের নাম, সারাদিন বলে তার নেতার নাম। জোরে কোন ঠিক কিনা? ওই নেতার নাম যদি তসবিহ কিয়ামত পর্যন্ত যদি জপেন কোন সওয়াব হবে না। আর যিনি যাকে গোটা বিশ্ব পৃথিবীর জন্য রহমত করেছেন আল্লাহ পাক, তার নাম একবার নিলে পরে জীবনের পাপ রাশি মুক্ত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যে নেতাকে ফলো করেন ওই নেতাকে স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হবে, জান্নাত হবে। আল্লাহর নবী বলতেছেন, মান রাআনি ফিল মানামে ফাসায়ারানি ফিল ইয়াকযাতি, যেই ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে অচিরেই সেই ব্যক্তি আমাকে জীবিত অবস্থাও দেখতে পারে। যেই ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে তার জন্য হাসরের ময়দানে আমি রাসূল সাফায়াত করব, আমার উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
তার উপরে জান্নাত হয়ে যায়। আর আপনার যে নেতার কথা বলেন, তারে স্বপ্ন দেখলে কি জান্নাত হইব নি? তার নাম উচ্চারণ করলে কি সওয়াব হবে? অতএব কার কথা বলতে হবে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা বিশ্ব পৃথিবীর মালিক যিনি, তিনি বলেন আমার রাসূল বিশ্ব নবী। জোরে সুবহানাল্লাহ। রাসূলদের রাসূল, নবীদের নবী, শ্রেষ্ঠ মানুষ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন পৃথিবীর কোন মানুষ, কোন রাষ্ট্র, কোন নেতা, কোন কর্মী, কোন প্রেসিডেন্টের কথা মহান মাবুদ সাক্ষ্য প্রদান করে নাই, বরং আল্লাহ পাক তার রাসূলের পক্ষ থেকে সাক্ষ্য প্রদান করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি এক মহান চরিত্রের অধিকারী। যে মানুষটির সম্পর্কে আল্লাহ পাক নিজেই সাক্ষ্য প্রদান করেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ। আমার রাসূল এমন নেতৃত্ব দিচ্ছেন তোমাদের যে এ আমার রাসূল গোটা বিশ্ব পৃথিবীর নেতৃত্ব দেন, শান্তির নেতৃত্ব দেন, আর সকল কিছুর গুণ তার মধ্যে আছে, তিনি মিথ্যা বলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এই সাক্ষ্য কে দিছেন? আল্লাহ পাক দিছেন। আর পৃথিবীর কোন রাষ্ট্রনায়কের পক্ষে আল্লাহকে সাক্ষ্য দিচ্ছেন? এই দেশের প্রেসিডেন্ট, অমুক দেশের অমুক দেশের অমুক নায়ক, অমুক দেশের অমুক নেতা, সে মিথ্যা বলেন না, আল্লাহ কইছিনি। আল্লাহ বলছেন তার রাসূলের কথা, সে মিথ্যা বলেন না। আমার রাসূল গোটা বিশ্ব পৃথিবীর শান্তির দূত হিসাবে আল্লাহ পাক প্রেরণ করছেন। তিনি আল্লাহর পক্ষ থেকে রাসূল মানে দূত, যেরকম সুবহানাল্লাহ, সংবাদদাতা সংবাদ পাঠিয়ে দিচ্ছেন। আর আল্লাহ বলেন কোরআনুল কারীম আমার হলো ভাষা, আমার হলো কথা। মুসলমান যদি হয়ে থাকে কোরআন তেলাওয়াত করবেন না কোরআন মানবেন? যেরকম কোনটা? কোরআন তেলাওয়াত করব, কোরআন মানবো, যেরকম সুবহানাল্লাহ। হাদিস শরীফ পাঠ করব, হাদিস শরীফ মানবো, যেরকম সুবহানাল্লাহ। দুঃখের বিষয়, চারবার হজ করেন আপনি আমি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করি, আল্লাহর ঘর তওয়াফ করি, কিন্তু বাংলাদেশে আইসা রাসূলকে মানি না, সুন্নত মানি না। জিজ্ঞাসা করি আল্লাহ আল্লাহ কয়জন? উত্তর করে আল্লাহ এক, রাসূল নবী এক, কোরআন কোরআন এক, সব এক, ঠিক, কিন্তু মানো না কেন? কয় মানি না। কোরআন তেলাওয়াত করে কোরআন মানে না, হাদিস শরীফ তেলাওয়াত করে হাদিস শরীফ মালিকরে মানে না। এই কোরআন এবং হাদিস শরীফকে বাস্তবে রূপ দিয়া পাক ভারত মহাদেশের বুকে পীর মাসে বুজুর্গানে দিন তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মধ্যে মানুষদেরকে ভর্তি করে দিয়া সুন্নতের ইত্তেবা করে মাথায় টুপি, জুব্বা, পাগড়ি, মেসাকের ট্রেনিং এর ব্যবস্থা করে সুন্নতের হিসাবপত্র মিলানোর কথা বলা বলা হচ্ছে। ঠিক তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফ মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে জিকিরের কথা বলা হয়, টুপির কথা বলা হয়, দাড়ির কথা বলা হয়, মেসাকের কথা বলা হয়, সুন্নতের কথা বলা হয়, পাগড়ির কথা বলা হয়, জায়নামাজের কথা বলা হয়, আর দস্তরখানার কথা বলা হয়। জোরে বল সুবহানাল্লাহ।